বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, যারা এই দেই বিয়ে করে নিয়ে বাড়িতে যাবেন, যারা ঘর জামাই থাকবেন, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া যারা যেতে চান, তাদের জন্য দারুণ সুখবর। অনেক আপু আমাদের কাছে আছে ইউরোপ, আমেরিকা, লন্ডনে আপনাকে নিয়ে যাবে। যে ভাই বিয়ে শাদী করবেন, টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। জানি না এই আপু কার কপালে আছে।
রাজু ভাই, রাজু ভাই কেডা আইছে? এই রাজু ভাই, রাজু ভাই কেডা আইছে জানেন?
এই আপুর কথা এক এই আপুর কথা ভাই একটু ভিডিও এদিকে ভাই, একটু ভিডিও বানাইতেছে, এটা ভিডিও কোন জায়গায় যায় ভাই ভিডিওটা বানাই ভাই, পাট খুলনার জাহিদুল ভাই, ডাক দেন ডাক দেন ডাক দেন ডাক দেন।
আরে যাই ভাই, যাই ভাই আইছে কোন? আরে ভাই ফোন ইয়া ফোন কর। আরে ভাই ইয়া যাই ভাই আইছে, যাই কোন ইয়া ওই ওই কোন হাতে কোন হাতে যাই ভাই আইছে, কোন হ্যাঁ হ্যাঁ কোন হাতে যাই ভাই আইছে। আরে আরে যাই ভাই,
ও জাহিদুল ভাই,
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
এই যে আবার যাই ভাই আইছে।
ধন্যবাদ ভাই, ভালো আছে। আপনি ফোন দিয়ে আসবেন না?
এই আল্লাহ ও সরি, ভিডিও চলতেছে নাকি? আমি মহামূল্যবান সময় নষ্ট করে ফেলালাম।
ভিডিও বিষয় হয়েছে কি ভাই, ভিডিও তো সারা জীবনই করতে পারবো, জিনিসটা বোঝেন। আল্লাহ যদি শরীর সুস্থ থাকে সারা জীবন ভিডিও করতে পারবো। মানে এই চ্যানেলে ভিডিও দিছিলাম তো, আপনি এর ভিতরে ঢুকছেন, এটা কোনো বিষয় না।
না তো না জানি ঢুকে ফেললাম।
না না না, এটা কোনো বিষয় না ভাই, আপনি আমার ভাই। ধন্যবাদ ভাই, আপনি যাইছেন ভাই, আমার মন ভরে গেছে ভাই, সত্যি কথা। আমি ভাই এই তিন লক্ষ টাকার খুশি ভাই, বিশ্বাস করেন। আপনি হঠাৎ করে আইছেন, কিন্তু একটু ফোন দিয়ে আসতে কি ভাই, বাসায় আসি কি না দেখা যায়।
না ফোন দিয়ে আসবো যে আপনি তো অনেক বিজি মানুষ, এত দিনে মানে ঘুমায় থাকেন, রাত্রে সজাগ থাকেন। তো আমার অফিস বন্ধ, তো মনে করলাম যে একটু ঘুরে আসি, দেই ভাই বাসায় আছে কি না, এই জন্য।
আর একটা কথা বলি ভাই, জাহিদুল ভাই না, যে কোনো মানুষ আমার বাসায় আসুক, কিন্তু ভিডিও করিয়া যাই করি, ভিডিও ভিডিও বাদ, কি জন্যে এরা আমার কাছে আগে, যেই আসুক, ভিডিও তো আমি আবার করতেই পারবো, সমস্যা কি?
হ্যাঁ
সময় থাকলে আবার ভিডিও করতে পারবো।
খোকন ভাই
হুম
কিন্তু
কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই এরা এসে আমার বাসায় দেখা যায় এক ঘন্টা বসে থাকবে, আমি ভিডিও করতেছি এক ঘন্টা পর্যন্ত। আর এইগুলো আনবা গেছে কিনা আপনারে ভাই?
ও ভাই আমি তো গরিব মানুষ বুঝছেন, আমার তো তেমন কিছু দেওয়ার কোনো ক্ষমতা নেই, ঠিক আছে?
ভাই এই জিনিসটা ভাই, ভাই এই জিনিসটা আমার কাছে খারাপ লাগলো ভাই।
সামান্য উপহার আমি আপনার জন্যই আনিনি, আমি আনিছি আমার একটা খালাম্মা আছে, আমার একটা ভাবি আছে, ছোট ছোট বাবুরা আছে, তাদের জন্য নিয়ে আসি।
আপনি আপনি আমার আর আস শোনেন না ভাই, এরকম হলে এই এই সব জিনিস না
আমি ভাই আমি গরিব মানুষ, যে আমি গরিব মানুষ, আমি কিছু গরিব মানুষ, সামান্য মানুষ, কি আনবো ভাই?
না না, এইসব এইসব ভাই ভাল লাগে না ভাই।
না ভাই এটা কোনো বিষয় না, এটা নিয়ে খালাম্মারে দিয়ে একটু আমাকে ধন্য করেন।
এই যে যাই ভাই লেসু লিয়েছে দেখেন, লেসু লেসু।
আমি গরিব মানুষদের বিষয়ে আমি কিছু তো দেওয়ার ক্ষমতা নেই।
বসেন, এই জায়গা এই জায়গা এই জায়গা বসেন, ভিডিও পরে করি। এ ভিডিও ভিডিও সবাই বন্ধ করো, ভিডিও পরে করবো, ভিডিও পরে করবো।
কি আছে?
কখন ভাই বসেন,
এই যে যাই ভাই লেসু লিয়েছে, লেসু।
আপনি
ও এটা ভাবির না,
উঠে বসেন, উঠে বসেন।
ও,
এটা এটা ভাবির জন্য, এটা
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে শাড়ি না?
ভাবির। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খালাম্মার জন্য।
ভাই এই এই সব ভাই আপনি কষ্ট করছেন, এ কি দরকার আছে?
সেই আছে, সেই সেই।
এটা
না ভাই আমি তো গরিব মানুষ, ঠিক আছে, আমার তো দেওয়ার কোনো
আপনি মনের থেকে ভালোবাসছেন।
এটা কার জন্য ভাই?
সমস্যা নেই। এই এটা ও পোলাপানের জন্য, হ্যাঁ এটা
পোলাপানের জন্য।
এই যে এইসব ভাই
রাজু ভাইয়ের জন্য,
এটা কি জিনিস ভাই?
কষ্ট করছেন।
এটাতে খাবার, জাল খাবার।
ও রেডি মিক্স। আর এটা?
এটাতে ছোট বাবুদের জন্য লিচু, খালাম্মার জন্য লিচু নিয়ে
লিচু, লিচু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভাই
আসছে, লিচু।
সুন্দর রাজশাহী লিচু, রাজশাহী।
ভাই ভাই একটা কথা বলেন
হ্যাঁ রাজশাহী লিচু।
একেবারে
এই যে ভাই যে এইগুলো আনছে, শুনেন, এতে আমি কিন্তু খুশি না, এতে আমি একটা কষ্ট পাইছি।
না না না, এটা কোনো বিষয় না।
শুনেন, সত্যি কথা বলি না ভাই, কষ্ট পাইছি, মনেতে কষ্ট পাইছি। কি জন্য? আপনি আমার ভাই, আপনি আমার বাসায় আইছেন, বিশ্বাস করেন ভাই, আমি লক্ষ টাকার খুশি, কোটি টাকার খুশি। আপনি যদি আমার এক কোটি টাকা দেন এত খুশি হব না। আপনি আমার বাসায় আইছেন, আপনি আমার প্রতিটা ভিডিও শেয়ার করেন, আমি দিই, এটাই অনেক কিছু। আসলে আপন ভাই আপন ভাই চায় না যে উঠে যাক, ভালো।
হ্যাঁ, এটা।
হুম হুম হুম।
এই যে এইগুলো করছেন ভাই, আমি কষ্ট পাইছি। দয়া করে এরকম যদি কেউ করেন
না না ভাই,
না, শখ করে আনছে, মানুষ শখ করে আনছে।
তারা আমার বাড়িতে আসবেন না। আমার বাড়ি যারা আসবেন খালি হাতে আসবেন, কিচ্ছু আনা লাগবে না। আমি তাই মনে করবো আপনি আমার ভাই।
রাজু ভাই আমি শখ করে আনছে।
এই কাজটা ভাই আপনার ঠিক হয় নাই ভাই।
না না ভাই, এটা কোনো বিষয় না।
আর একটা কথা বলি, এখন আপনার নামে মনের আদালতে মামলাতে দিছি আমি পনেরো দিনের জেল। যদি আমার ভালোবাসেন পনেরো দিন ওই জায়গাতে বেরোতে পারবেন না, বেরোতে পারবেন, আমার সাথে থাকতে হবে, বিভিন্ন জেলায় আমার সাথে আপনার যাইতে হবে।
ওরে ভাই, এ কথা কি রকম? আমার তো অফিস আছে, আমি তো একটা জব করি, আমার তো সামনে ঈদ, এতদিন তো আমি থাকতে পারবো না।
যতই অফিস থাক, এখন এখন শুনেন, এখন যদি আপনার মনে করেন ভাই জ্বর হয়, ঘরে পড়ে থাকেন পনেরো দিন দশ দিন থাকতে পারবেন না সবাই, কিন্তু ওইটা হলে কিন্তু ঠিকই পারবেন সবাই, কিন্তু এই জায়গায় এসে পনেরো দিন সময় দিতে গেলে কষ্ট হয়। মনে করেন জ্বর হয়েছে আপনার,
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কোন, আমি একটা চাকরি করি, আমার পনেরো দিন জ্বর হয়েছে, অফিস আমাকে ছুটি দেবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে। এখন আমি সুস্থ মানুষ, আমি কোথায় মেডিকেল সার্টিফিকেট পাবো? এখন ঈদের সময় পাঁচ দিন অফিস আছে, এখন কেউ ছুটি দেবে?
ঠিক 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 ঠিক।
এটা একটা কথা। আমি ভালোবাসি প্রাণপ্রিয় কলিজা রাজু ভাই, কলিজার ভিতর আছে বিদায় আমি তাকে দেখতে আসছি।
একটু লেবু খাওয়াই দেন।
আমার বাসায় একটা খালা আম্মু আছে, আরও ছোটো ছোটো কিউট কিউট বাবুরা আছে, তাদেরকে দেখতে আইছি। এখন আপনারাই বলেন আমার অপরাধটা কি? তা আমি এই যে দেখতে এসে, এই তো মনের টানে আইছি, ভালোবাসার
না আসলে ঠিক আছে,
হুম হুম,
একটু একটু ফোন দিয়ে
টানে আইছি,
ঠিক আছে।
আসবেন না
আপনারাই বিচার করেন। ফোন দিয়ে আসলে এখন কি ফোন দেওয়ার তো দর্শক বন্ধুরা এখন কয় ফোন দিতে, দিনের বেলায় ফোন দেওয়ার কোনো টাইম না, রাত্রে ফোন দেওয়ার টাইম।
না রাজু ভাই বলছে আপনি একটু ফোন দিয়ে আসলেন না, একটু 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 ফোন দিয়ে আসলে তো ইয়ে আপনার জানতো আর কি।
এই জন্য আমি আসছি, আপনারাই বিচার করেন।
মানে ভাই, ভাই ভাবছে না, ভাই ভাবছে অসুস্থ, তাহলে তো বাসায় আছেই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ শুই নেই বলেছে বাসায় আছে।
খুব চালাক লোক। এ দেখেন বন্ধুরা, এই ভাইও কিন্তু আমার ভিডিও দেখে অনেক অনেক দিন যাবত, প্রত্যেকটা ভিডিও শেয়ার করে। আর আমাদের যে চ্যানেলগুলো আছে আমরা পিছনে ব্যানার লাগাই দিব ভিডিও করার পর, করার সময় চ্যানেলগুলো দিয়ে আপনার ভিডিও ঢুকে যাবেন। আর বাইরে ভাই একটা কথা দিই আপনারে, আপনার খাবো, একটা কথা রাখতে হবে, একটা কথা নিচ্ছি, আগে একটা কথা রাখতে হবে।
My love for you, my love for you. কি কথা?
আপনার একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো,
না, এরকম খাবার নিয়ে কোনো কথা হবে না। আগে খাওয়া হলে, খাওয়া হলো ইবাদত, ইবাদতের সমতুল্য, খাওয়ার সময় কোনো কথা নেই।
হ্যাঁ
না,
নেন রাজু ভাই, আমি একটা দিলাম, রাজু ভাই একটা দিল, আমি একটা দিলাম আপনার।
কালকে এগুলা দেশি বেশি উঠেছি।
খোকন ভাই যেটা আছে ওটা কিন্তু পচা। খোকন ভাই যেটা আছে ওটা কিন্তু পচা।
এগুলো দেশি না
আর না কথা বলছে না ভাই।
কোনটা?
ভিডিও তো আমি কোথায় করতে পারবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো সময়ও মনে করেন ভিডিও করে যাই করি, কোনো সময় বলবেন না রাজু ভিডিও করতে সরাসরি নিয়ে আসবেন, যেই আসুক আমার এই জায়গা, কারণ ভিডিও দেখবে আমার আমার এই সদস্য ভাই ব্রাদার,
হ্যাঁ ঠিক আছে।
হুম,
এরাই এরাই যদি আমার এই জায়গা না আসতে পারে তাহলে এমন ভিডিও করাচ্ছে না করাই ভালো, ভিডিও করবো না তাও ভালো।
না করে বেশি ভালো। ঠিক আছে, দিয়া দিয়া দিয়া।
দেন এগুলোতে রুমে দিয়ে আসেন, সবাই দেন।
বৃষ্টি হচ্ছে বাইরে, তারপর ভাই চলে এসেছে, ভালোবাসে
হ্যাঁ এটা এটার মধ্যে না,
এটার নামই তো ভালোবাসা ভাই। টিয়া পয়সা আজ যা আছে কাল নাই,
না এটা না ভিতরে দিয়েছি নাকি?
হ্যাঁ, এটার ভিতরে দিয়ে আসেন।
লাগে।
যাক
আজ ভিডিও হচ্ছে, এই এই আমরা তাকে দিয়ে দেবো ইউটিউবে, সমস্যা আছে।
এটার নামই ভালোবাসা।
এখন ওই জায়গা যেটুকু আমরা গেছিলাম যে পর্যন্ত ওই জায়গাতে কাট দিয়ে দিব না আমরা এই জায়গায়।
আমরা কিন্তু এই ভিডিও সাইডে দেবো, ঠিক আছে? একটা কন্টেন্ট হয়ে গেল, সুন্দর একটা কন্টেন্ট হয়ে গেল।
হ্যাঁ
আমরা এই ভিডিও সাইডে দেবো, ঠিক আছে?
এই ওই সেটা আটকে দিয়েছে কিনা কেমন?
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার আইডিটা ফলো দিয়ে দেবেন, সুন্দর করে হাতের লেখাটা কমেন্ট করবেন।
কে এই আইডি ফলো দেবে না?
আমার ফেসবুকের বা
এই আইডি ফলো দেবে না?
সবাই যে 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 আইডি থেকে দেখছেন, মানে
ফেসবুকের আইডি। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি এখন সিঙ্গার রাজু খানের বাড়িতে আসছি। যারা তাকে ভালোবাসেন আমার আইডিটির দিকে আমাকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকবে, ভালোবাসা অবিরাম।
বন্ধুরা আসলে আমার ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসে, আসলে রক্তের ভাই হইলেই ভাই না। এই ভাই অনেক দূর থেকে আসছে, খুলনা থেকে, আসলে হুট করে চলে আসছে। আমরা ভিডিও করতেছি তখন একটা আপুকে নিয়ে, আসলে অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না। এখন যারা আমাকে ভালোবাসেন এই ভাইকেও ভালোবাসবেন, এই ভাইরও ইউটিউব চ্যানেল খুলে দেবো, ফেসবুক পেজ খুলে দেবো, টিকটক আইডি তো আছেই। এই ভাইও আমাদের মতো কন্টেন্ট বানাবে, আপনার অল্প দিনের মধ্যে দেখতে পারবেন। তাতে কি হবে, আরও শর্ট টাইমে মানুষকে আমরা বিয়ে দিতে পারবো, মানুষের ভালো কিছু করতে পারবো। যাদের ইনকাম বিশ হাজারের নিচে, যাদের পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না, তাদেরকে আরও আমরা পুরস্কার দেবো। বিয়ে শাদী করাই তো দেবই, আরও যতটুকু পারি তাদেরকে আমরা পুরস্কার দেবো। যতটুকু আছে মানুষের স্বপ্ন যদি পূরণ করতে পারি, আসলে নিজের কাছে অনেক ভালো লাগে। মানুষ তখনই বেঁচে থাকার অনুভূতি বেড়ে যায় যখন সে ভালোবাসার মনের মতো মন পেয়ে যায়, তখন তার বেঁচে থাকার অনুভূতি তিন গুণ বেড়ে যায়। এটাই বাস্তব কথা। একটা ভালো কাজ করে সাকসেস হতে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে। এই ভাই আমার বাসায় আসছে, তখন খারাপ লাগতো যখন আমাকে এসে পাইতো না। আমরা বিভিন্ন জেলায় নিয়ে থাকি, কাজ করি, হয়তো ভাই অনেক চালাক লোক, হয়তো সে ভাবছে অসুস্থ আছে, বাড়িতে যাই, এখন বাড়িতে ছাড়া কোথায় থাকবে, সেই জন্য ভাই অনেক দূর থেকে আসছে। যদি ভাই আমাকে না পাইতো তার খারাপ লাগতো, কিন্তু তার থেকে বেশি খারাপ আমাদের লাগতো। আল্লাহ রে, একটা লোক অনেক কষ্ট করে অনেক দূরের থেকে অনেক ভালোবাসে আমার এখানে আসছে, অনেক জার্নিং করে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তি যদি আমাকে না পায় অবশ্যই ভাই তার কাছে খারাপ লাগে। সেই খারাপ লাগা থেকে আমার কাছে কষ্ট লাগে, আল্লাহ রে এই লোকটা আমাকে পাইলো না, সে পথ রাস্তা করে যাবে, আমাকে গালাগালি করতে করতে যাবে। সেই জন্য কিন্তু আমরা বাড়ির ঠিকানা দেই না। যারা আসবেন, যারা আমাদের সদস্য আছেন, যোগাযোগ করে এখানে আসবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, টাকা পয়সা চাই না ভাই, বিশ্বাস করেন, একটা ভাই আমাকে দশ হাজার টাকা দিছেন খুশি হইয়া, একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছেন, দশ হাজার টাকা থেকেও দশ গুণ বেশি সন্তুষ্ট আমি হব যে সেই ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, ভিডিও শেয়ার করে। যারা আমার ভিডিও শেয়ার করে তাদের আইডিতে ঢুকে আমি অনেকের সাথেই মেসেঞ্জারে কথা বলছি, যারা তাদের সাথে কথা বলতে পারি নাই তাদের সাথেও বলবো, আজ না হোক কাল, কাল না হোক পরশু। কারণ একটা ভিডিও দশ হাজার বিশ হাজার মানুষের শেয়ার করে, সর্বনিম্নে দশ হাজার মানুষের সাথে কথা বলতে গেলে প্রতিদিন যদি একশো করে কথা বলি তাও ভাই নব্বই দিন সময় লাগে। এটা বাস্তব কথা, কেউ নেগেটিভ ভাববেন না। যাদের সাথে কথা বলবো, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমিও ভাই তাদেরকে ভালো কিছু দিব। একটু আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। সবাইকেই ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, জাহিদুল ভাইয়ের পাশে থাকবেন। আপনারাও আমার বাসায় জাহিদুল ভাইয়ের মতো বেড়াইতে আসবেন, তবে দয়া করে কেউ কেনাকাটা করে নিয়ে আসবেন না। আপনারা আমার ভাই খালি হাতে আপনারা বেড়াইতে আসবেন, এইতেই আমি লক্ষ টাকার খুশি। ধন্যবাদ সবাইকে।
কালকে একটা ভিডিও পঁয়ত্রিশ,
পঞ্চাশ হাজার উপরে শেয়ার হয়েছে ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই পঞ্চাশ হাজারের বেশি শেয়ার হয়েছে, এসব আপনাদের ভালোবাসায় শেয়ার হয়েছে।
সবার সাথে কথা বলতে পারি নাই,
কিন্তু পঞ্চাশ হাজার লোকের সাথে একসাথে তো কথা বলা সম্ভব না, ধৈর্য হারাবেন না, আপনাদের প্রতি ভালোবাসা আছে। একটা লোক প্রোগ্রাম করে আসছে অসুস্থ, এই অসুস্থর কথা শুনে আমি তাকে দেখতে আসছি, তাই বলে আপনারা সবাই চলে আসেন না।
থাকবে।
আপনারা দোয়া করেন, যে যেখানে আছেন কমেন্ট বক্সে দোয়া করেন, ভালো থাকবেন। কিন্তু দোয়া করেন এরকম ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি। আর আপনারা সঙ্গে থাকুন ভিডিওর সঙ্গে, আর সে আপনাদের সাপোর্ট করবে। ভালোবাসা অবিরাম।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে রাজু খান বানিয়েছেন, আসলে আমার এই গতরের চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, আমার মনে হয় না যে এই ভালোবাসা আমি শোধ দিতে পারবো। আপনারা রাত জায়গা আমার ভিডিও দেখছেন, রাতকে রাত জায়গা আমাকে ভালোবাসছেন, ভিডিও শেয়ার করছেন। আজকে আপনাদের জন্য আমি রাজু খান তাদেরকে কৃতজ্ঞতা জানাই। এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে শোধ দিতে পারবো না। আপনাদের অনেকে যারা আমার বাড়িতে আসছেন, তাদের ভাই আমি বাড়ি চাকরও না, যা সত্য সেটাই বলি। তারা আমাকে এক হাজার বার কিনতে পারেন, কিন্তু তারপরও আমাকে ভালোবাসেন, আমার এখানে আসছেন। বিশ্বাস করেন ভাই, আমি কোটি কোটি টাকার খুশি যে আপনি আপনারা আমার বাড়িতে আসছেন। কোটি টাকা দিলেও এত খুশি হইতাম না। আপনাদের দেখে আমার মন প্রাণ ভরে গেছে। যারা আমাকে ভালোবাসেন, এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে সেটাই আমি দেখব।
স্টার সিঙ্গারের ভালোবাসা চান, ফুলের ভালোবাসা চান, স্টার সিঙ্গারের ভালোবাসা গোডাউন আমি আনছি। অনেক হয়তো দেখে দেখে চিনতে পারবেন। এখন আমি আছি singer raju khan। শুধু তাই নাই, ইনি সেই স্টার সিঙ্গার। কত ফুলের ভালোবাসা লাগবে আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যান। আমার কমেন্ট বক্সে থাকা কমেন্ট বক্সের বন্ধুদের একটু কমেন্ট করে যান, আপনার কত স্টার সিঙ্গারের ভালোবাসা লাগবে এই ভিডিওতে দেখতে চাই কমেন্ট বক্সে স্টার সিঙ্গারের ভালোবাসা কত লাগবে। আসুন বন্ধুরা, ভিডিওটা টান দেবেন না, কমেন্ট করে যান। আর আপনার আইডিতে সঙ্গে সঙ্গে স্টার সিঙ্গারের ফুলের ভালোবাসা পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।
ধন্যবাদ সবাইকে।